আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছি। তো দেখতে পারতেছেন আজকে একটা সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, গ্রামের পরিবেশ। আসলে ঢাকা শহর থাকি, গ্রামের পরিবেশ মোটে পাই না। তো আজকে চিন্তা করছি, আমি থাকি গাজীপুর কোনাবাড়ি, তো আমার গাড়িটা নিয়ে বলছি যাব আজকে আমবাগ সেই রেল লাইন রোড। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন, অনেক মজা পাবেন গ্রামের পরিবেশ। তো এই যে আমরা চলতেছি, ওরে কইছি গাড়ি দেখে হুইনে চালা, তুই এদিক ওদিক তাকাইস না, তোর ভিডিও তোরে তুলতে আছি, চিন্তা করিস না, তুই দেখতার বিয়ানে পরে তাকাই না, সামনে তাকা মনু, কেউর গায়ে উড়াই দিস না, চিপা রাস্তা। আর এরকম যে একটা ঠান্ডা পরিবেশ, আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। সামনে মানুষ দেখতে চালা, কেউর গায়ে উড়ে দিস না, হলে কিন্তু একবারে মারিয়ে লাইব গো। তো ভালোই আমরা টেক করিয়ে এলাম। তো এই দেখেন বাতাস, বাতাসের চোটে মনে টেকতে পারি না, এত সুন্দর বাতাস। আর ঘটনা হইলে গিয়া আজকে যাইতে আসি সেই রেল লাইন, শুনছি অনেক নাকি সুন্দর, অনেক অনেক মানুষ যায়। তো আমরাও ছুটে চলছি রেল লাইন রোড। তো আজকের পুরো ভিডিওটা হবে রোডের চারিপাশে, আপনারা দেখেন এরকম পরিবেশ যারা দেখতে পছন্দ করেন তারা এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রবিউল ব্লগ ভিডিওতে। তো দেখতেই পারতাছেন আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা যদি একটু মোরে সাপোর্ট করেন তাইলে মুই আগে জিতবেন, আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও দিমু। আর ঘটনা হয়েছে মোর বাড়ি বরিশাল, বুঝছেন, মুই আঞ্চলিক ভাষায় কথা কইতে পছন্দ করি। তো এখন আপনারা যদি এটা পছন্দ করেন তাহলে মুই এটাই কমু, আর নাইলে অন্যটা চেষ্টা করবো। তো ঘটনা হইলে এই পরিবেশ দেখিয়া আমি গেছি আসলে সেই আমার দেশের পরিবেশে হারাইয়া, যে আসলেই ঢাকা শহর ধুলাবালি বিল্ডিংয়ের বা শহরে এরকম একটা পরিবেশ পাওয়া আসলে চারটেখানি কথা না, ঠিক আছে। তো দেখেন এই যে আমরা প্রবেশ করছি সেই রেল লাইন রোডের দিকে। তো আপনাদেরকে নেক্সটে আরও কয়েকটা আমি ভিডিও দিব কিভাবে রেল লাইনে আসবেন। আর আমি আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আমি তাহলে ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো আসলে ঘটনা হয়েছে কি, ও গাড়ি চালাইতে কইতাছে আমারে চালা, আমি কইছি না বেটা তুই চালা, কারণ মুই ভিডিও শ্যুট করতে আছি, তোরে ওই ফেসবুকে ইউটিউবে দেখবি হ্যাঁ মনু, তুই চিন্তা করিস না, আরে বুঝাইতে আছি আমি, বুঝছেন। তো বুঝতেছে না, কয় ভাই মুই ভিডিও করবো আম্মে চালান। দা বেটা তুই ভিডিও ভালো করতা।